এটা স্টোনের প্যান্ট সহ কিন্তু আপনার টপ সেট পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
যে কার্ড সেম প্রাইস তিনশো পঞ্চাশ থাকবে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আবার অনেকে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে।
এগুলো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে।
পানি পানি চলে দি
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু আমরা টু পিস দেখাবো।
কি বললা?
স্কার্ট এবং শার্ট সেট থাকবে, টপ সেট অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। সাথে কিন্তু খুব সুন্দর একটা সেট আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট দিয়ে, তাই না?
হ্যাঁ,
এটা স্টোনের প্যান্ট সহ কিন্তু আপনার টপ সেট পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম ফ্যাশনেবল একটা ড্রেস। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, শপ নং তিন চার, Modi market, second floor, Governor market, Dhaka বারোশো পাঁচ। শুরুতেই দেখাবো সেটটা, তাই না?
হ্যাঁ,
প্যান্ট সহ। এটা দেখেন, এটা হচ্ছে টপসটা, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পরা যাবে। এটা বিশেষ করে এটার ফিশ কাট প্যান্টটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা China fish cut pant set থাকবে মাত্র
পাঁচ
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা এটার ভিতরে? এটার ভিতর কতগুলো ডিজাইন আছে, কালার আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন। আর এইটা দেখেন, এগুলো কিন্তু বুট কাট প্যান্টের ভিতরে থাকবে, এটাও থাকবে সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইটের সাথে কালার, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা বুট কাট প্যান্ট, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু ক্রেপ সিল্কের পাচ্ছেন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্ট, এগুলো প্যান্টের কোমর হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, তাই না? এটা আবার ফুলকারি কাজ করা, কাপড় হচ্ছে রুমা ঝুমা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের কিছু স্কার্ট সেট। এটা কিন্তু টপসটা, এটা হবে ফাপা সিল্কের টপস। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তিনশো পঞ্চাশ। আচ্ছা, প্যান্ট সেটের লাস্ট ওয়ান একটা কালার ছিল ক্রিম কালারটা, তাই না? আচ্ছা, এটার ভিতরে আরও অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে চাইলে ভাইরা দেখাতে পারবে, আর চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ। এটা হবে আবার টপ সেট স্কার্টের সাথে, এটা হবে সামু সিল্কের টপস। দেন এটা কিন্তু সামু সিল্কের আবার স্কার্টও পাচ্ছেন, এই সেটও থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকায়। ওকে, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা একটা কালার, এটা হচ্ছে এটার স্কার্ট, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে এটা স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেলে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা দেখেন শর্টস, এটা হবে গার্মেন্টস কটনের ভিতরে, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। এগুলো রং কষের গ্যারান্টি আছে তাই না?
Hundred percent guarantee.
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। অনেক কালার ডিজাইন। এটা হবে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, এটাও চমৎকার একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে? এটা হবে এটা স্কার্টটা তিনশো পঞ্চাশে পাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট বেছে নিতে পারবেন, আবার অনেকে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশে পাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও থাকবে অরিজিনাল চায়না লিলেন। এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা একটা কালার, কালার কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ,
যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা একটা কালার হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবেন, যেহেতু এখন সিজন টাইম, দেখা যায় প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে, স্টকে থাকে না। এটা হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। একদম লুটপাট অফার, সবগুলো নিউ প্রিন্ট, তাই না? এটা হবে গোটা ফ্যাব্রিকের ভিতরে, দেখেন এটা বোটা কটন, ঠিক আছে? এটার স্কার্টটা খুবই সুন্দর, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আজকে না নিলেই হচ্ছে মিস করবেন। এটা একটা কালার, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এটা। আর এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, আচ্ছা এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা প্রিন্ট থাকবে, চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, এটা ফাঁপা সিল্কের ভিতরে থাকবে। দেন এইটা হচ্ছে স্কার্ট, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ। এইটা দেখেন ভিউয়ার্স, এটা ক্রেপ করা থাকবে, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমরা হচ্ছে স্কার্ট সেটের লাস্ট ওয়ান একটা কালার দেখাচ্ছি, এরপর কিছু টু পিস দেখাবো। ভাইদের আরও টু পিস আছে, বাট আমরা সময় স্বল্পতার জন্য জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। তিনশো পঞ্চাশ।
এই যে এখন যা দেখাবো সবই টু পিসের কোট সেট। এটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার পায়জামাটা কুচি করা থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে, তাই না?
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ। এটা হবে লাখনো ডিজাইনটা, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার, এটা একটা কালার, এগুলো সবগুলো ম্যাচিং কালার সালোয়ার না পাবেন তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ টাকা। আর এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটাও সেম থাকবে তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে লাস্ট অন কালার তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।